শুক্রিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। নবীজির প্রতি জানাই অসংখ্য অগণিত দরুদ ও সালাম। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি আপনাদের দয়া আল্লাহর রহমতে সুস্থ আছি, ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আজ এই পরন্ত বিকেলে আমি ছোট্ট একটা লাইভে আপনাদের সাথে একটু শেয়ার করব। যারা Laptop কেনার কথা ভাবতেছেন, বিশেষ করে যারা বড় ডিসপ্লে Laptop কিনতে চান, তাদের জন্য স্পেশাল একটা লাইভ হবে আজকে। আশা করি একটু সাথে থাকবেন। শুরুতে আমাদের শোরুমের ঠিকানাটা একটু বলি। Laptop ঘর বিডি, মিরপুর দশ নম্বর গোলচত্বরের পাশেই, সেন্ট্রাল প্লাজা, নিচতলা, নয় নম্বর শপ। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। তো বন্ধুরা আসুন আর কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিও পর্বে। আজকে শুধুমাত্র বড় ডিসপ্লে Laptop নিয়েই কথা বলবো, কারণ আজকেই এই ল্যাপটপগুলো আমাদের নতুন শিপমেন্ট আসছে, কাজেই এই মালগুলো আপনাদের একটু অবগত করতে চাই। এই যে দেখেন, আমি একটা তিনটা মডেলের Laptop হাতে নিয়েছি, আর বাকি এখানে অনেকগুলো মাল আছে, সব চার্জার টার্জার আপনারা এখানে পাশেই দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা শুরুতেই আমি দেখাই, এটা হচ্ছে চারশো পঞ্চাশ G seven HP ProBook চারশো পঞ্চাশ G seven, core i five ten generation, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে, মেটাল বডি। এই ল্যাপটপটা যারা নিতে চান তাদের জন্য এটার দাম থাকবে সাঁইত্রিশ হাজার টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে চারশো পঞ্চাশ জি সিক্স, এটাও প্রোবুক সিরিজের একটা Laptop, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, core i five, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে। এই ল্যাপটপটা যারা পারচেস করতে চান এই ল্যাপটপটা আপনি নিতে পারবেন একত্রিশ হাজার টাকায়। এরপরে দেখাবো আটশো পঞ্চাশ G six, core i five eight generation, H P EliteBook, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে, প্রত্যেকটাই ফুল মেটাল বডি দিয়ে। তো আটশো পঞ্চাশ জি সিক্স যেটা, এটা আপনারা নিতে পারবেন তিরিশ হাজার পাঁচশো টাকা। কাজে আগে আপনাদেরকে আমি প্রাইসগুলো অবগত করে দিলাম, জেনারেশনগুলো বলে দিলাম, এরপরে আমরা আরো একটু ডিটেলে বলার চেষ্টা করব। তো বন্ধুরা যারা বড় ডিসপ্লে খুঁজতেছেন আপনারা এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে এই মুহূর্তে অনেক পিস আছে, অনেক কোয়ান্টিটি আছে। এই যে এখানে নতুন শিপমেন্ট, আজকে শিপমেন্টগুলো আসছে, আমরা মাত্র এই মালগুলো বের করছি। তো বন্ধুরা এই ল্যাপটপটা সম্বন্ধে আগে একটু আমি বলি। এটা হচ্ছে hp প্রোবুক চারশো পঞ্চাশ G seven, core i five ten generation, ষোলো জিবি র্যাম পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি ssd থাকবে, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে। চলেন এর ভিতরটা দেখে একটু দেখা যায়। এগুলো আমরা এখন উইন্ডোজ করি নাই, উইন্ডোজ ছাড়া অবস্থায় আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
এই মুহূর্তে পনেরো জন আমার লাইভে সংযুক্ত আছেন। আপনাদের যদি আরো অন্য কোনো মডেলের চয়েস থাকে, যে lenovo র মধ্যে বড় ডিসপ্লে আছে কিনা বা অন্য কোনো মডেল চয়েস থাকলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাহলে আপনারা নিতে পারবেন। আমি এখন শুধুমাত্র বড় ডিসপ্লেগুলো নিয়ে একটু কথা বলতেছি। এই যে Intel core i five ten generation, এটার মধ্যে আপনি কোর পাবেন চারটা, লজিক্যাল প্রসেসর পাবেন আটটা, ক্যাশ পাবেন সাত এমবি। আর এটা বেসিক স্পিড হচ্ছে two point one one gigahertz, এটা টার্বো বুস্টে উঠবে ফোর পয়েন্ট ফাইভ পর্যন্ত। এই যে র্যামটা আছে ষোলো জিবি, ষোলো জিবি র্যাম পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি ssd থাকবে। তো বন্ধুরা, আর ডিসপ্লে সাইজটা হবে সাড়ে পনেরো ইঞ্চি। দেখেন এর মাউস প্যাডটা কত গর্জিয়াস একটা মাউস প্যাড, একদম ম্যাকবুক এয়ারের যেরকম মাউস প্যাড থাকে এটার মাউস প্যাড কিন্তু সেম। খুবই খুবই সুন্দর একটা মাউস প্যাড আপনি পাবেন। এই দেখেন এর ব্যাক সাইডটা একটু দেখাই, মাল কিন্তু ক্লিন করা হয় না, একদম ক্লিন ছাড়া মাল, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আপনি পাবেন। আমরা একটু ব্যাক সাইডটা দেখি। এই দেখেন একদমই ফুল ফ্রেশ এই ল্যাপটপগুলো আমাদের কাছে পাবেন। এই ল্যাপটপটা যারা নিতে চান এটার দাম থাকছে মাত্র সাঁইত্রিশ হাজার টাকায় পাচ্ছেন আপনি। Core i five ten generation, ষোলো জিবি র্যাম পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি ssd থাকবে। তো বন্ধুরা, আর এর পোর্ট ফ্যাসিলিটি কি আছে তাও দেখেন, এটার মধ্যে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। এই দেখেন দুইটা ইউএসবি আছে, এখানে এইচডিএমআই আছে, এখানে টাইপ সি আছে, এই যে এখানে হেডফোন আছে, আর এই যেটাতে তো চার্জ হচ্ছে দেখতে পাচ্ছেন। এই এই পাশে ইউএসবি আছে এবং টেবিল লক আছে, চাইলে আপনার টেবিলের সাথে লক করে রাখতে পারবেন। তো এর ব্যাটারি ssd হেলথটা একটু দেখা যায় কিনা, যেহেতু আমরা উইন্ডোজ করি নাই এখনো, তারপরেও একটু চেষ্টা করে দেখি বের করা সম্ভব হয় কিনা। দেখি এর ব্যাটারি হেলথটা আপনাকে দেখাইতে পারি কিনা।
একটু দয়া করে লাইনে থাকবেন, উইন্ডোজ করা হয়নি তো, যার কারণে একটু মুশকিল। এই দেখলাম আমার এর ব্যাটারি হেলথ কত আছে, উনচল্লিশ পঁয়তাল্লিশ, চল্লিশ হাজার পাঁচশো আটান্ন ভাগ পঁয়তাল্লিশ হাজার, এটা eighty eight percent battery health আছে। এই আমি সিস্টেম থেকে বের করলাম, eighty eight percent battery health পাবেন। এসএসডি তো অবশ্যই নব্বইয়ের উপরে এসএসডি হেলথ পাবেন। চার্জ ব্যাকআপ এটা চার থেকে পাঁচ ঘন্টা অনায়াসে চার্জ ব্যাকআপ পাবেন। তো বন্ধুরা, এটা নিয়ে আর কথা বাড়াবো না, আমি ভিডিওটা সংক্ষেপ করবো, নামাজের সময় হয়ে গেছে, কাজে খুব বেশি সময় আপনাদের কাছে আমি নেব না। যাই হোক, এটা দেখলেন টেন জেনারেশন। এরপরে চলেন আমরা দেখি এইট জেনারেশন। এটাও এইচপি প্রোবুক চারশো পঞ্চাশ জি সিক্স। এটার মধ্যে পাবেন আপনি আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স। চলেন এটারও একটু আমরা বিস্তারিত দেখার চেষ্টা করি। এই দেখেন বডি কন্ডিশনটা যদি দেখি, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে এই Laptop টা আমাদের কাছে এই মুহূর্তে আপনারা পাবেন। এখনো কোনো মাল আমরা ক্লিয়ার ক্লিন করি নাই, সব মালগুলো একদম ক্লিন ছাড়া অবস্থায় আছে। এই দেখেন পিছন সাইডটা দেখেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এটার মধ্যে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি আপনি পাবেন। এই যে এই পাশে দেখেন টেবিল লক আছে, ইউএসবি আছে, ভেন্টিলেশন আছে। এই পাশেও সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। দুইটা ইউএসবি আছে, এইচডিএমআই, ল্যান পোর্ট, সব পোর্টই এটার মধ্যে অ্যাভেলেবেল আছে। এই দেখেন এটার এসএসডি হেলথ, ব্যাটারিটা নিয়ে সবাই কনসার্ন থাকেন, এই কারণে আমি একটু ব্যাটারিটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, এই সম্ভব হয় কিনা। একটু সময় লাগবে, যে উইন্ডোজ করা হয়নি তো, যার কারণে একটু সময় লাগবে এগুলো আসতে, একটু সময় দেবেন কাইন্ডলি, আমি একটু দেখিয়ে দিই।
hp laptop সাতাশ হাজার টাকার ভিতরে পাওয়া যাবে? জি পাওয়া যাবে, সাতাশ হাজার টাকার ভিতরে পাবেন, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে পাবেন। হ্যাঁ, hp laptop সাতাশ হাজার না, ঠিক সাতাশ হাজার পাঁচশো টাকা লাগবে। জি সিক্স নিতে পারবেন, সাতাশ হাজার পাঁচশো টাকা পড়বে। আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন। তো বন্ধুরা চলেন যাই দেখি, এটা ব্যাটারি ব্যাকআপটা দেখতে চাচ্ছিলাম। এই ওই সাতচল্লিশ, এটাও এইটটির উপরে হেলথ আছে, ব্যাটারি হেলথ আশির উপরে আছে। এটাও চার থেকে পাঁচ ঘন্টা চার্জ ব্যাকআপ আপনি পাবেন। আমরা ব্যাটারিটা দেখলাম, চলেন দেখি এসএসডিটাও সম্ভবত দেখা সম্ভব হইতে পারে। আমরা দেখি এসএসডিটা দেখা যায় কিনা। এই দেখেন এক্সেলেন্ট আছে, এইটটি এইট পার্সেন্ট আছে এসএসডি হেলথ, এক্সেলেন্ট আছে। এই তো বন্ধুরা এই যে দেখেন এর মাউস প্যাডটা কত গর্জিয়াস মাউস প্যাড, প্রোবুক সিরিজের মাউস প্যাডটা খুবই খুবই সুন্দর, খুবই নাইস একটা মাউস প্যাড পাবেন আপনি। একদম ম্যাকবুক এয়ারের মাউস প্যাড যেরকম থাকে ওই রকম মাউস প্যাড পাবেন। আর মালের কন্ডিশন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন। এই যে ময়লা দেখতেছেন, মালগুলো আমরা কিন্তু ক্লিন করি নাই, কারণ মাল আজকেই কিছুক্ষণ আগে মালগুলো আমরা কার্টুন থেকে বের করছি। ওই যে পাশে কার্টুন দেখতে পাচ্ছেন, এই যে মালগুলো, বাকি মালগুলো আমরা ওইভাবেই আছে। চার্জারগুলো যে দেখতে পাচ্ছেন, অবশ্য অরিজিনাল চার্জার আপনি পাবেন, চার্জার নিয়ে আপনাকে কোনো টেনশন করতে হবে না। ইতিমধ্যে আর এক আঙ্কেল চাচ্ছেন যে lenovo র মধ্যে বিগ ডিসপ্লে হবে কিনা। হ্যাঁ হবে, lenovo র মধ্যে বিগ ডিসপ্লে নিতে পারেন। এই যে ল্যাপটপটা, এই যে এই মডেলটা নিতে পারেন lenovo, এটা হচ্ছে L fifteen, Lenovo ThinkPad L fifteen, core i five এর টুয়েলভ জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd আর টাচ স্ক্রিন। এই ল্যাপটপটা যারা নিতে চান নিতে পারেন, সাতচল্লিশ হাজার টাকায় নিতে পারবেন। কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, বারো জেনারেশন, ষোলো পাঁচশো বারো দিয়ে টাচ স্ক্রিন এই Laptop নিতে পারবেন সাতচল্লিশ হাজার টাকায়, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে। তো যাই হোক বন্ধুরা, আমরা এতক্ষণ কথা বলতেছিলাম চারশো পঞ্চাশ জি সিক্স নিয়ে। এটা প্রাইসটা থাকবে কত, এটা যারা নিতে চান এটা থাকবে একদম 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 এক রেট তিরিশ হাজার টাকা। আপনি তিরিশ হাজার টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবেন। তো বন্ধুরা, এ আমি আসলে লাইভটা খুব বেশি বাড়াইতে চাচ্ছি না, কারণ নামাজের সময় হয়ে যাচ্ছে অলরেডি। তো কাজেই আমি একটু সংক্ষেপ করব। এরপরে দেখেন, এরপরও বড় ডিসপ্লে দেখবো, এটা হলো আটশো পঞ্চাশ জি সিক্স। এটা হচ্ছে hp elitebook সিরিজের একটা Laptop, আটশো পঞ্চাশ G six, core i five eight generation, আট জিবি র্যাম পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি ssd থাকবে, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে দিয়ে। এই ল্যাপটপটা যারা নিতে চান এই Laptop নিতে পারবেন আপনি তেত্রিশ হাজার পাঁচশো, কারণ এই elitebook সিরিজের প্রাইসটা একটু বেশি হয়, প্রোবুকের চেয়ে elitebook প্রাইসটা সামান্য বেশি। তো বন্ধুরা এটা প্রাইস থাকবে তেত্রিশ হাজার পাঁচশো।
এগুলো উইন্ডোজ না করলে এগুলা সবকিছু দেখানো সম্ভব হচ্ছে না। যাই হোক, আমি মোটামুটি একটু ধারণা দিয়ে দিচ্ছি, আমরা উইন্ডোজ করব, তারপর আবার পরবর্তী ভিডিওতে আরো বিস্তারিত দেখানোর চেষ্টা করবো। আমি শুধু একটু প্রাথমিক ধারণা আপনাকে দিয়ে দিচ্ছি। এই যে এই পাশে দেখেন ইউএসবি পাবেন, টেবিল লক পাবেন, এই যেখানে ভেন্টিলেশন পাবেন। এই পাশে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি আছে, ল্যান্ড পোর্ট বলেন, এইচডিএমআই, ইউএসবি, সব পোর্ট ফ্যাসিলিটি আছে। সিমের পোর্ট আছে, টাইপ সিও আছে, যেখানে টাইপ সি দিয়ে আপনার চার্জার চার্জ দিতে পারবেন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আছে। ফুল মেটাল বডি, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে। এই Laptop টা নিতে পারবেন তেত্রিশ হাজার পাঁচশো টাকা হলে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমাদের কাছে বেশ কিছু কোয়ান্টিটি আছে বড় ডিসপ্লে। যারা বড় ডিসপ্লে Laptop কেনার কথা ভাবতেছেন, hp, lenovo, Dell এর মধ্যে এই মুহূর্তে বড় ডিসপ্লে নাই। hp Lenovo র মধ্যে যারা বড় ডিসপ্লে নিতে চান, বিভিন্ন প্রাইজের আছে। এইট জেন নিতে চান নিতে পারবেন, টেন জেনারেশন নিতে চান সেটাও আপনি নিতে পারবেন, অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে। তা আপনারা আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসিটা একটু বলি। একুশ দিন থাকছে আমাদের ফুললি রিপ্লেসমেন্ট গ্যারান্টি, একুশ দিন। আর লাইফ টাইম আপনি পাবেন সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ একটা Laptop কেনার পরে আপনার হাতে যতদিন Laptop থাকবে ততদিন আপনি ফ্রি সার্ভিস পাবেন। পার্টস লাগলে পার্টসের মূল্যটা আপনাকে দিতে হবে। আর যারা কুরিয়ারের সুবিধা ভোগ করতে চান, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমরা মালটা আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। ওখানে কুরিয়ার অফিসে গিয়ে আপনি আপনি মালটা দেখবেন, চেক করবেন, তারপরে বাকি টাকা পরিশোধ করে Laptop টা তুলে নিয়ে যাবেন। কাজেই আপনি এসে নেন অথবা কুরিয়ারে নেন, আপনার টেনশন করার কোনো কারণ নাই। কুরিয়ারে নিতে পারেন বা ফিজিক্যালি এসে দেখে নিতে পারেন, যেটা আপনার ভালো মনে করেন সেইভাবেই নিতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আমরা কিছু গিফট দিয়ে থাকি, যেমন একটা ব্যাগ পাবেন, একটা মাউস পাবেন, একটা মাউস প্যাড পাবেন, সাথে অবশ্যই অরিজিনাল চার্জার পাবেন, চার্জারের সাথে কিন্তু পাওয়ার কেবলও পাবেন। এই জিনিসগুলো আপনার প্রত্যেকটা Laptop এর সাথেই ফ্রি গিফট হিসাবে পেয়ে যাবেন। আর আমাদের আরো কিছু অতিরিক্ত অফার আছে। এই মাসের ভিতরে আমাদের টার্গেট হচ্ছে দেড়শো পিস Laptop যদি সেল হয়, আমাদের টার্গেটটা যদি ফিল আপ হয়, তাহলে আমরা এক পিস Laptop আপনাদেরকে গিফট করব। যিনি লটারিতে যিনি বিজয়ী হবেন, আমরা একটা লটারি করব, যিনি যার নামটা লটারিতে উঠবে তাকে আমরা একটা Laptop গিফট করব। কোনটা? এই যে এই Laptop টা, Dell Latitude three one nine zero, এটা হচ্ছে চার জিবি র্যাম, একশো আশি জিবি ssd. এই Laptop টা আমরা এটা বিক্রি করি তেরো হাজার পাঁচশো টাকা। এই Laptop টা আমরা একটা Laptop ফ্রি গিফট করব, যার নাম লটারিতে উঠবে তিনি এই Laptop টা পাবেন। এই মাসে আমাদের টার্গেট হচ্ছে দেড়শো পিস Laptop সেল করা। তো দেড়শো পিস Laptop আমাদের টার্গেট পুরো হলে আমরা লটারি করব, লটারিতে যিনি বিজয়ী হবেন তিনি ওই Laptop টা পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি।
আর একটা আরো দুইটা অফার আছে, আপনার Laptop কেনার পরে তিন দিন পাবেন আপনার মাইন্ড চেঞ্জ অফার। অর্থাৎ একটা Laptop কেনার পরে আপনাদের মাইন্ড যদি চেঞ্জ হয় যে না আপনি এটা চেঞ্জ করে অন্য মডেল নেবেন, আপনি তাও নিতে পারবেন। ওই Laptop টা অক্ষত অবস্থায় আমাকে ফেরত দিয়ে আপনি অন্য মডেলে সুইচ করতে পারবেন। আর দামের ব্যাপারে বলি, আপনি Laptop পারচেস করার পরে যদি আপনার মনে হয় যে আপনি ঠকে গেছেন, দাম বেশি নিচ্ছি আমরা, বা আপনি ঠকা হয়ে গেছে আপনার, তাহলেও আপনি Laptop তিন দিনের ভিতরে আমাকে ফেরত দিয়ে আপনি টাকা ফেরত নিয়ে নিতে পারবেন। কাজেই আমরা এই অফারটা কেন দিচ্ছি, অনেকেই কনফিউশনে থাকেন যে দাম কি বেশি নিল কিনা বা আমি ঠকে গেলাম কিনা। না, আপনার ঠকার কোনো সম্ভাবনা নাই। কাজে আমরা এতটাই গ্যারান্টি দিয়ে বেশি যে আপনি ঠকার কোনো রকম সম্ভাবনা নাই। আমি এই যে তিন দিনের মধ্যে যে অফারটা দিচ্ছি, কারণ হলো এটা প্রাইস নিয়ে আমি খুবই কনফিডেন্ট যে এর নিচে আপনি আসলে এরকম মানসম্মত, কোয়ালিটিটা আবার এরকম হইতে হবে, এরকম কোয়ালিটিফুল একটা Laptop এর নিচে আমি আশা করি এবং বিশ্বাস করি আপনি কোথাও থেকে কিনতে পারবেন না ইনশাআল্লাহ তাআলা। তো কাজে কাজেই বন্ধুরা শেষ করব, কারণ সময় খুব সংক্ষিপ্ত, নামাজের সময় হয়ে গেছে, আমি শেষ করে দিচ্ছি। শেষ করার আগে আমাদের শোরুমের ঠিকানাটা আবার স্মরণ করে দিই, Laptop ঘর বিডি, মিরপুর দশ নম্বর গোল চত্বরের একটু দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা নয় নম্বর শপ। সপ্তাহে সাত দিনই কিন্তু খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। আপনি চাইলে সরাসরি চলে আসতে পারেন। আর তো কুরিয়ারের কথা বললামই, সময় না থাকলে আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো বন্ধুরা আজকের কথা বাড়াচ্ছি না, দেখা হবে ইনশাআল্লাহ তাআলা অন্য কোনো একদিন অন্য কোনো একটা ভিডিওতে। আজকের মতো এখানেই খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।